তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশী রামনগর ঘাটের কাছে। তো বন্ধুরা এখান থেকে আমি আজকে চলে যাব। এখন সময় বাজে দশটা আটচল্লিশ। পলাশীতে তো চিনির মেল ছিল, এখনো আছে অবশ্য, নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো মাঝে একবার চলবে এরকম কথা শুনতে পাওয়া গিয়েছিল, কিন্তু এখন যাই হোক মিলটা বন্ধ আছে। তো মিল সেই মিলটাই আমি আপনাদের একটু ঘুরে দেখাবো। অবশ্য মিলের যে গেট, সেই গেট বন্ধ থাকে। তো বাহির থেকে আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি টুকটুকিতে আছি। বন্ধুরা আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই যে এখানে সব দোকানগুলো আছে দেখতে পাচ্ছেন। এখন আমি পৌঁছে গিয়েছি চিনির মিলের কাছে, সুগার মিলের কাছে। তো এখানে একটা কাকা আছে। কাকা, এই জায়গাটার নাম কি? এই যে Sugar mill আছে, এই জায়গাটার নাম কি? হ্যাঁ, ফাঁসিতলা। তো ফাঁসিতলা। তো কাকা, এই Sugar mill কি চালু হওয়ার আর কোনো এই সম্ভাবনা আছে? আর হবে না, না কাকা? তো আমি সেই এগুলো দেখানোর জন্য, আমার বন্ধুদের দেখানোর জন্য আসলাম। তো দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা সুগার মিলের এই যে এই এইটা দিয়েই সেই ধোঁয়াগুলো উঠতো। এই যে চলে আসলাম এখন সুগার মিলের একেবারে কাছে। এখানে ছোট্ট একটা ছেলে খেলা করছে সাইকেল নিয়ে। এই যে সুগার মিলের সব মেশিন দেখতে পাচ্ছেন। চালু হওয়ার কোনো কিছু শুনতে পান নাকি যে চালু হবে বা কোনো কিছু?
এসছিল তো নতুন মালিক, এসছিল নতুন মালিক, আবার চলেও গেল।
নতুন মালিক এসেছিল? আহ হলে কিন্তু অনেক মানুষের উপকার হতো, কাজ করে খেতে পারতো।
হ্যাঁ, সবই।
হ্যাঁ কাকু, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো কি মানে ইংরেজদের আমলে তৈরি নাকি?
না, ইংরেজদের আমলে তৈরি নয়, এটা হচ্ছে Khaitan limited company sugar mill.
হুম হুম Sugar mill
সেই সুগার মিলের যারা কর্মী কর্মচারী তারা এখানে বাস করতো।
কর্মী। হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা তাদের এক একটা কোয়ার্টার দেওয়া হয়েছিল, কেউ পরিবার নিয়ে থাকতো, কেউ সিঙ্গেল থাকতো, এইভাবে এটা জিনিসটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা। আর এই যে সামনে এগুলো এগুলা এগুলো সব কোয়ার্টার, তাই তো?
ওগুলো কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ, দুতলা কোয়ার্টার, নিচে থাকে উপরে থাকে লোক, বাস করছে লোক, এখনও আছে, এখনও আছে, হ্যাঁ আছে তো ওইসব তো ওইসব যেসব যাচ্ছে ওইসব এইসব এই সাইডে কোয়ার্টার আছে, ওই যে সব, হ্যাঁ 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 সব।
আচ্ছা আচ্ছা, এখনো এখনো আছে না? ও ও আচ্ছা আচ্ছা,
আর ওই সাইডে হচ্ছে বাংলো, হ্যাঁ সাহেবদের বাংলো, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর বাংলো, পাঁচটা বাংলো, পাঁচটা সাহেব থাকে।
ওই সাইডে বাংলো আছে, ও ওই দিকে। হ্যাঁ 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 হ্যাঁ। আর আচ্ছা কাকু, ধন্যবাদ, আপনি ভালো থাকুন, আবার দেখা হবে।
হ্যাঁ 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 আসিস।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি যেখানে গেট আছে, এই সুগার মিলের গেট, সেই গেটে চলে যাব। সেখানে একজন বসে থাকবে, তো তাকে বলে একটু ঢুকবো। এখানে একজন আছে, তো সে বললো তাকে বলে ঢুকবা তাহলে ই হবে। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা হয়ে এখন আমি যাচ্ছি সুগার মিলের ভিতরের দিকে। এখানে বড় বড় সব বটের গাছ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় বটের গাছ। আর এই যে পাশে ঘরগুলো দেখতে পাচ্ছেন। তো দেখি গেটটা কোন সাইডে আছে। তো গেটের তো দেখা পেলাম, ওই যে সামনেই গেট। তো দেখি কে আছে এখানে, বলে যদি একটু ঢুকতে দেয়। তো বন্ধুরা আমি এখানে ভিতরে গিয়ে কথা বললাম সুগার মিলের ভিডিও করব বলে। তো এখানকার যে স্যাররা আছে, যে কাকুরা আছে, তারা বলল যে না, এখানকার ভিডিও করা যাবে না, কারণ এই নিয়ে কোর্টে কেস চলছে, এসবের ভিডিও করা যাবে না, ভিতরে ঢোকা যাবে না, সেই কথা বললো। সেই জন্য আর ভিডিও করতে পারলাম না বন্ধুরা। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর পরের সব নতুন ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বাই বন্ধুরা।